চার নং পোড়াকান্দুলিয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে শ্রদ্ধাভাজন সভাপতি অধ্যাপক জি এম আজহারুল ইসলাম কাজল স্যার, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দুবরা হালুয়াঘাট মা মানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাই উপস্থিত, দুবরা উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক দুবরা উপজেলা বিএনপির আহ্বায়ক, আমাদের শ্রদ্ধাভাজন নেতা জনাব মফিজউদ্দিন মফিজ কাকা মঞ্চে উপস্থিত। আজকের সঞ্চালনায় যিনি সঞ্চালনা করছেন দুবরা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব আনিসুর রহমান মানিক বাবা, আমাদের মাঝে উপস্থিত আছেন দুবরা উপজেলা বিএনপির এক নম্বর যুগ্ম আহ্বায়ক জনাব মোয়াজ্জেম হোসেন খান মিটন ভাই সহ উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, ছাত্র দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত পোড়াকান্দুলিয়া জনতার একাংশ, আমি পাঁচ নং গৌহতলা ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদের সকলকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য আমরা দীর্ঘায়িত করবো না। যার বক্তব্য শোনার জন্য আপনারা ওদের আগ্রহে বসে আছেন, দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমরা সে আমাদের প্রিয় নেতার বক্তব্য শুনবো। আমি শুধু একটি কথাই বলবো, আমরা শুনে আসছি যে পোড়াকান্দুলিয়া অবহেলিত, সত্যি এই নদী খাল বিলে বেষ্টিত এই পোড়াকান্দুলিয়া ইউনিয়ন, এই পোড়াকান্দুলিয়া ইউনিয়নের যে রাস্তাঘাট সংকট আছে সেটা অত্যন্ত আসলে অপ্রতুল অন্যান্য ইউনিয়নের তুলনায়, সেটা সত্যি কথা। কিন্তু অত্যন্ত মানে আবেগ আপ্লুতের সহিত বলতে হয় যে আমাদের পোড়াকান্দুলিয়া এবং গৌহতলা ইউনিয়ন দুটি পাশাপাশি এবং দুটি ইউনিয়নই অত্যন্ত নিম্ন অঞ্চলে আমরা বসবাস করি। একটু বন্যা হলে, একটু বৃষ্টি হলে, পাহাড়ি বৃষ্টি আসলে আমাদের কবলে নেমে আসে পাহাড়ি ঢল, সেই ঢলে আমাদের ফসলি জমি সহ অনেক ক্ষতি সাধন হয়। কিন্তু আশার আলো আমাদের মাঝে আছে। আজকে যিনি প্রধান অতিথি, ওনার বাড়ি দানা, ওনার একটু দক্ষিণ পাশে নাগলা হয়ে নাগলা থেকে সাকুয়ায় গতলা হয়ে যে রাস্তাটি আপনাদের পোড়াকান্দুলিয়া এসে লাগানোর কথা আছে, সেই রাস্তাটি ইতিমধ্যে কাঁঠালগুছি পর্যন্ত, গতলা ইউনিয়নের শেষ মাথা কাঁঠালগুছি এসে কাঁঠালগুছি পর্যন্ত এসে পৌঁছে গেছে। আমি আজকের প্রধান অতিথি ওনাকে অনুরোধ করব, আগামী দিন উনি ধানের শীষের মনোনয়ন নিয়ে আসবেন। আমরা দুবরা উপজেলাবাসী ওনাকে স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা মহান সংসদে পাঠাবো এবং আমাদের সেই অবহেলিত দুবরা উপজেলার যে কাঙ্ক্ষিত আমাদের স্বপ্নগুলো পূরণ করবেন সেই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব জাকির হোসেন টুটুলকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আপনাদের।